আজ বালিশ বালিশ বালিশ। 8 3 8 3। আমি আসছি আসছি। মিন্টু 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 মিন্টু। কি হবে বিয়ে করে দেখবো বালিশ ফুটো করে, কি হবে বিয়ে করে দেখবো বালিশ ফুটো করে, যদি না তাই বিয়ে মরবো বিষ খেয়ে, যদি না তাই বিয়ে মরবো বিষ খেয়ে, হবে বিয়ে করে দেখবো বালিশ ফুটো করে, কি হবে বিয়ে করে দেখবো বালিশ ফুটো করে। দাদা আমি কোল বালিশ, আমার দাদা সে হলো পা বালিশ, আর আমার বৌদি সে ঘরে চিত শুয়ে আছে, সে হলো মাথার বালিশ। দাদা 1 কিলো মাংস আমাদের এই বালিশের বংশ। দাদা আমার নাম বালিশ চোয়া হলো, ছোট্ট করে আলোচনা করি। জানো দা, আমি তখন আমার মায়ের পেটে, সেই সময় কিন্তু আমি হব হব ভাব। মা তো প্রচুর কষ্ট পাচ্ছে, বাবা তো টেনশন আছে, কি করি কি করি। ওরা হঠাৎ বলতে বলতে এখন ঘরের মতো মা বলতেছে, বলে এই দাদা এক কাজ করে দিন, আমার ঘরে তো কোনো সব খুলে দাও দিন। মানুষ পাবে সারা মানুষ যত ছটফট করতেছে, এই সময় টাকা কোল বালিশ। দাদা গো, বাবা যে ঘরের থেকে খবর ছেড়ে মায়ের কোলে বেরিয়ে দিচ্ছে, মায়ের ঠাকুমা মিথ্যে কথা বলবো নি, আমি শ্যাক করে হয়ে গেছি। আচ্ছাই হয়ে গেছি। ঘরে তো মা বলতেছে, বলে এই দেখো সেই সময় বালিশ নিয়ে হলো, তা আজ থেকে ওর নাম থাক কোল বালিশ।
কোলবালিশ রে! ও কোলবালিশ! কিন্তু চলে যাচ্ছি, একটা মুখ পোড়া জ্বালায় আমি চলে যাচ্ছি। আমাদের মদনা কাজে গেছে, আর এক মুখ পোড়াকে আমার কাছে রেখে গেছে। কিন্তু ওকে যদি আমি দেখতে পেয়েছি, ও চুল সমেত মাথা চিবিয়ে খাবো।
আর তু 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 তারা, আর বালিশে বইলে হবে ঘোড়া।
এই তোর কোথায় ঘোরা হচ্ছে? হ্যাঁ?
কেন পিসি
আমি তোর কোন চতুর্থ বেশি রে?
এত তোর সেই কোত্তালি কোত্তালি পিসি ভাব লাগে।
এই তুই এখানে কি করছিস?
আমি এখানে বাস্তি করতে যাচ্ছি।
হ্যাঁ, কষ্ট করতে যাবি মানে?
ইয়া বলছি যে মালয়েশিয়া যে টুইন্টার, ওই টুইন্টার আমি বাস্তি করতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দেখো দুনিয়ায় এত লোক থাকে, এই কঙ্কাল নাকি যাবে কষ্ট করতে।
তার মধ্যে কঙ্কাল বলবি নি।
তা কি বলবো?
এ বলছি বলছি রে, এই ভারতের প্রধানমন্ত্রী আমাকে কাউকাউ করতেছে, বলে ওরে কোরবানিস, ওরে কোরবানিস, তুই আয়, তুই তাকে বাস্তি করতে পারবি নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই মুখ পোড়া, তুই তো বাস্ত করতে যাবি, সঙ্গে করে কি এনেছি?
হ্যাঁ, কেন আমি অ্যাটম বোম আছে,
অ্যাটম বোমটা আবার কি রে?
লাল সাদা।
এই লাল সাথে কি দেখা,
একটা কি বাবা আই রে ভয় পারে দিনি।
দেখা
কইবে বাবা লাল সাদা, কইবে লাল সাদা, বাবা দেখা
দেখা দেখা
এই লাল সাদা ওই দেখি পড়ে গেলি কি ভাবিছে?
ও মুখ পোড়া ফাটিছে, ও মুখ পোড়া আমার যে ভরা ছিল না সেটা ফেটে করে রস বাড়ি পড়েছে।
হ্যাঁ গন্ধ বেরোচ্ছে।
দিদিকে দেখো, এই মুখ পোড়া আগলা ইট নিয়ে নাকি বাসটা করতে যাবে।
এ বৌদি বৌদি রে, আর বড় বড় সুইচ, যে সুইচে হাত দেবে ইট বেঁকে মারবো, একটু আকাশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই হমর, তুই যে বড় বড় কথা বলছিস, আমি তোকে কটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবি?
হ্যাঁ তুই বলতে পারবি?
হ্যাঁ।
স্যার বলে দেবো।
আচ্ছা বলতো, জামাই ষষ্ঠী কাহাকে বলা হয়?
বল। এ বৌদি জামাই কাকে বলা হয়?
হ্যাঁ,
তা তুই জামাই করেছিস না, তা তুই কি করে জানবি?
প্রশ্ন মাতেছি।
আচ্ছা বলতে দে, তাহলে জামাই কাকে বলা হয়?
হ্যাঁ বল বল।
এ বৌদি 365 দিন ধরে একটা ভালো ছেলের জীবনকে গোষ্ঠী ষষ্ঠী পুজো করার পর একটা ভালো দিন ধান দেখে তার পড়া চিত্ত করাকে জামাই ষষ্ঠী বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, মুখ পুরো মুন্ডু ধরে একদম গুলে ধরবো তিনি।
এই সরস্বতী, এক পাঠ করছি, তুই ভাত কাজ করতেছি, আর তাই আমি একটা প্রশ্ন বলবো, তুই উত্তর দেখি।
হ্যাঁ শোন, ও ভগবান, হ্যাঁ তুই আমার প্রশ্ন করবি, আমি পট পট করে বলে দেবো।
হ্যাঁ বলে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বৌদি বলতো, এমন একটা বিপদের নাম বল, বিপদ থেকে উদ্ধার হলে বিপদ, না হলে বিপদ।
না না তোমরা বলো, এমন কোন বিপদ আছে বিপদ থেকে উদ্ধার হলে বিপদ, না হলেও বিপদ?
আছে, আমি বলে দেবো।
তুই বলতে পারবি? বল দেখি।
ধর বৌদি, আমি একটা সিল্ক লুঙ্গি পরে আছি, আমাকে আগুন ধরে গেল, আর যদি লুঙ্গিটা না খুলি আমি পুড়ে মরে যাবো, তাহলে একটা বিপদ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ধরলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিপদ।
এর বিপদ তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি বা আমার লুঙ্গিটা পুরো খুলে দিই, সেটা বলে মহা বিপদ।
মুখ করে প্রশ্ন উত্তর করে শুনেছ। এই তোর জন্য কি বিচার করে করে আমি মরবো?
কেন?
তুই তো আমাকে বলি বৌদি মরে মাথায় একটা ফোন রিচার্জ করার দোকান করে দে, তা আমি করে দিচ্ছি।
হ্যাঁ করে দিচ্ছিস,
সে দোকান আর আছে?
সে দোকান ভেঙে সারা করে দিয়েছে।
কেন ভাঙবে না? তুই তো মুখ পোড়া আমাকে বলো মরে মাথায় একটা ফোন রিচার্জ করে দোকান করে দে, আমি করে দিচ্ছি।
হ্যাঁ দিচ্ছিস।
দিদি গো, মুখ পোড়া রিচার্জ করবো কোথায়? রিচার্জের সঙ্গে সঙ্গে আবার একটা ব্যবসা শুরু করেছে। যত সব সুন্দর সুন্দর মেয়েরা রিচার্জ করতে আসবে তাদের নাম্বার গুলো লিখে রিচার্জ করবে, আর সেই নাম্বারের মাথা ঠিক চিহ্ন মেরে রাখবে, আর সেই নাম্বার গুলো নিয়ে পাড়া পাড়ায় ইয়ং ইয়ং ছেলেদের কাছে 500-1000 টাকা করে বিক্রি করবে।
হ্যাঁ
তা মুখ পোড়া আমাকে মারবে নাকি আমাকে মারবে?
হ্যাঁ কি হয়েছে?
দিদি গো বললে বিশ্বাস করবে নি, এই সেদিনে আমাদের পাড়া থেকে দুটো বিধবা আর একটা খুঁড়ি নিয়ে
হ্যাঁ হ্যাঁ কাবলি হয়ে গেছে।
পালিয়ে গেছে, আর মুখ পোড়া দোকান ভেঙে গুড়িয়ে দিয়েছে।
তাই বৌদি, তা ওদের নাম্বার কে দিয়েছে?
হ্যাঁ কে দিয়েছে?
এই অধম নাম্বার দিয়েছে।
তা মুখ পোড়া তোকে মারবে নাকি আমাকে মারবে?
হ্যাঁ
দেখ ভাই, আমি পঞ্চায়েতে গেছিলাম, পঞ্চায়েতে গিয়ে লোকের হাতে পায়ে ধরে আবার দোকান খোলা অনুমতি নিয়ে এসেছি।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তুই ভালোভাবে দোকানটা চালা, কিন্তু হ্যাঁ একটা কিন্তু প্রশ্ন আছে।
আবার কিন্তু কি কি প্রশ্ন?
পঞ্চায়েত থেকে বলে গেছে ছেলেদের রিচার্জ করতে পারবি, কিন্তু মেয়েদের রিচার্জ করতে পারবি না।
কি? হ্যাঁ এ বিচার টেনশন, এ পিতা ডিসমিস।
কেন? কেন
ওটা তোমার বলো, কোন মেয়ে ছাড়া কি মিস্টেক হবে?
করিস?
এ বৌদি বৌদি রে, এ তো নাকে চুলছে দিবি করতেছি, আমি গান বলতেছি, কোন মেয়ে রিচার্জ করবো না, মনে থাকবে।
হ্যাঁ, মনে থাকবে। আমি তাহলে দোকানে মালপত্র করতে চলে আসি।
যা চলে যা, মোটে না।
কোনো মেয়ে রিচার্জ করবি না। আবার যদি এসে শুনে কোনো মেয়ে রিচার্জ করেছিস, তুই তো জানিস আমার নাম বেহুলা।
কি করবি? হ্যাঁ যে মরবে।
আমি যেমন মোরা স্বামী বাঁচাতে পারি, তেমন ইয়ং ইয়ং মততে নাচাতে পারি।
হ্যাঁ পারি। ঘরে যাবি? যা ঘরে চলে যা, যা ঘরে চলে যা। তারাই আমার বৌদি, এ তারা ভালো কাজ করতে পারে না, এ তারা ভালো কাজ দিতে পারি না। তারা যাই হোক, এই বৌদি কথা না শুনলে আমার খাওয়া বন্ধ হয়ে যাবে। এখন আমি চললাম আমার মোবাইল সেন্টারে। কি হবে বিয়ে করে দেখবো বালিশ দুটো করে, কি হবে বিয়ে করে দেখবো বালিশ দুটো করে, যদি না যাই বিয়ে মরবো বিষ খেয়ে, যদি না যাই বিয়ে মরবো বিষ খেয়ে।
ওই মা,
তোকে কমারিয়া রূপে তলোয়ারিয়া, তোকে কমারিয়া রূপে তলোয়ারিয়া, করে যেমন করু তাজা হো मर तारा राजा बोला है दिल किया है राजा हो, मर तारा राजा बोला है दिल किया है राजा। की कमरिया रूपे तलवारिया करे जेमो करू ताजा हो, मर तारा राजा बोला है दिल किया है राजा हो, मर तारा राजा बोला है दिल किया है राजा। নমস্কার, my name is Jaba. আমি আসছি কলকাতা থেকে। এই ফার্স্ট টাইম আমি দিদির বাড়ি যাচ্ছি। তো মা আমাকে বললো গাড়ি থেকে নেমে দিদিকে ফোন করবি। তখন সব রিচার্জটা শেষ হয়ে গেল। তো এদিক ওদিক ঘুরে দেখি কোনো রিচার্জ দোকান পাওয়া যায় কিনা। এই হ্যালো, শুনছো?
तुम्हें अपना बनाने की कसम खाई है, खाई है, तेरी आंखों में चाहत की नजर, হাই হে হাই হে হাই হে হাই হে। ম্যাডাম কোথায় টাকা বলবে? শুনে আত্মা শান্তি পেল। হ্যাঁ এইবার বলে, এইবার বলে, এইবার কি হয়েছে তোমার কি মনে হয় এমনি সাইকেল বন্ধ হয় নাকি?
বলছি এখানে রিচার্জ করা হয় তো? এখানে রিচার্জ করা হয় তো? কেন তাহলে যাবে কেন?
আর পেছনে কি লেখা আছে?
ওখানে কিছু একটা ভুল আছে।
না এখানে লেখা আছে রিচার্জ করা হয় লেখা আছে। দেখো কোথায় ভুল,
তারপর ভুল লেখা আছে, দেখো
কোন সারা বললু যে, কোন সারা বললু দিনে রিচার্জ তো দাঁড়া দেখে নি, কোথায় দেখে না, দেখে নি, দাঁড়াও দেখে নি কে কোথায় আসে দেখে নি। দাদা গো বৌদি বারণ করেছে কোনো রিচার্জ করা যাবে না, একবার চাইনি যায় হোক। বলো
7872112662।
787211 পক পক পা। হ্যাঁ দেখো টাকা ঢেকে দেখো।
কই না তো, আমার কোনো SMS এলো না,
হ্যাঁ দেখো টাকা ঘুরতে দেরি করো, এখন যাইনি না, এক কাছে ফোন করে দেখো।
এখনো আসছে না তো। কই না তো, সে একই কথাই বলছে।
তুমি তাহলে ফোন নাম্বার দিয়েছো।
আমি ঠিক নাম্বার দিয়েছি, দেখো আমার টাকা ফেরত দাও, না রিচার্জ করে দাও।
দেখো ম্যাডাম যেখানে রিচার্জ হয়ে যায় সেখানে কোনো টাকা ফেরত হয় না।
500 টাকায় আমার দিলি ঝেড়ে, ফেরতে না হলে তো রিচার্জ করে।
ও ম্যাডাম আরে বন্ধুদের গুলি মিস আছে, কিন্তু অডমে রিচার্জ করে মিস হয় না।
500 টাকায় আমার দিলি ঝেড়ে, ফেরতে না হলে তো রিচার্জ করে।
ও ম্যাডাম কেন মিছে ঝগড়া করি নিজে ভুল করে, কেন মিছে ঝগড়া করি নিজে ভুল করে,
কি লক্ষ খাবি পার পাবি, লক্ষ খাবি পার পাবি, চিনুন তুই আমারে ভালো তা তো নইলে নেবো জোর করে।
কেন মিছে ঝগড়া করি নিজে ভুল করে, কেন মিছে ঝগড়া করি।
এই তুই কি ভেবেছিস আমি গ্রামের মেয়ে? আমি কলকাতা থেকে আসছি, আমার টাকা না ফেরত পেলে তোকে যা করবো না।
তোমার কোথাকার মেয়ে?
কলকাতা মেয়ে একই
কলকাতার মেয়ে। ও ম্যাডাম ওই কলকাতার মেয়ে বলে তো ওই জেলা জ্বলে যাচ্ছে হাউড়ি।
ভেবেছিস তা কি আমি বোকা নাকি? 500 টাকায় আমার দিবি ফাঁকি।
আরে ভেরি সরি হাতে ধরি, ভেরি সরি হাতে ধরি, কোনো দোষ নেই তো আমার।
দোষ কেন বলছিস? কোনো দোষ নেই।
ও ম্যাডাম সরকার রিচার্জ করে যাচ্ছি, সরকার টাকা ঢুকে যাচ্ছে, আর তোমার ফোনে টাকা ঢোকে না।
মূর্খ গেয়ে তো নেই কোনো জ্ঞান, ভেঙে দেবো এ বাড়িটা তো।
আরে কেন করি জারে চুরি ঘরে জানা ওরে হাউড়ি ঝামেলা বাড়াস না।
এই আমরা তো কোথায়? আমরা নারী, আমরা সবকিছুই পারি।
কি হয়েছে?
আমরা নারী, আমরা সবকিছুই পারি।
তোমরা তো ভুল বললে, নারী সব পারে, কই থেকে নারী বাবা হয়ে গেল দেখি।
ঠিক বলেছি, এক্স্যাক্টলি।
আমি যেতেই পারবো না, আমি যেতেই পারবো না। ওই জন্য বলছে ম্যাডাম তুমি যেখানে ম্যাডাম সেখানে ফিরে চলে যাও।
ভেবেছিস তা কি আমি বোকা নাকি? 500 টাকায় আমার দিবি ফাঁকি।
আরে ভেরি সরি হাতে ধরি, ভেরি সরি হাতে ধরি, কোনো দোষ নেই কই আমার।
মূর্খ গেয়ে তো নেই কোনো জ্ঞান, ভেঙে দেবো এ বাড়িটা তো।
কেন করি চারে ঝুড়ি ঘরে জানা ওড়ে হাউস ঝামেলা বাড়াস না আর। লোক ঠকাবি পার পাবি, লোক ঠকাবি পার পাবি, চিনিস না তুই আমার ভালো তা তো নইলে নেবো জোর করে।
কেন মিছে ঝগড়া করি নিজে ভুল করে, কেন মিছে ঝগড়া করি নিজে ভুল করে, কেন মিছে ঝগড়া করি?
এই টাকা ফেরত দিবি না?
কোন টাকা দেবো না, এই টাকা দেবো না।
দিবি না তো?
ছেড়ে দে, ছেড়ে দে, আরে ছেড়ে দে রে। আমি দুধে নিচে যাবে পক পক পক, আপনি গড়াগড়ি খাবে পক পক পক। আমি দুধে নিচে যাবে পক পক পক, আপনি গড়াগড়ি খাবে পক পক পক। প্রেমেরা করবে ভালো এরা বাঁচবে, প্রেমেরা করবে ভালো এরা বাঁচবে, বেকার বেকার ঝগড়া করে লাভটা কি হবে? ও করবালি, আমি দুধে নিচে যাবে পক পক পক, আপনি গড়াগড়ি খাবে পক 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 পক। ছেড়ে দে, ছেড়ে দে, বম করে পক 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 পক।
কি হয়েছে? এই নেচার নেচার, এরা বাচ্চা মেয়ে মারতেছে, তুমি পক পক করতে আছো।
হ্যাঁ, বলতে পারছি।
এরা বাচ্চা মেয়ে মারতে পক পক।
এই হ্যাঁ,
এ বৌদি, বলছি ধর, কি করবি? ওর কামড়াবো।
কোথায় কামড়াবি?
তুই বলতে করে কামড়াই?
মুখ পোড়া একটা সত্যি মতো মেয়েকে ধরে ধরে মারছে, আর তুই বলছিস কামড়াবি?
হ্যাঁ, কেন মারতে জিজ্ঞেস কর।
এই যে ছেলে, ওকে ধরে মারছো কেন?
তোকে মারবো না করবো দেখ।
কেন কি করছে?
ওর দোকানে রিচার্জ করতে গেছি, 500 টাকা দিয়েছি, রিচার্জ করে দেয়নি, টাকাও ফেরত দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মুখ পোড়া তো কতবার বলেছি, তোর কতবার বলেছি মেয়ের মোবাইলে রিচার্জ করবি না।
হ্যাঁ, আজকে তুই বল, আমার প্রথম বৌদি খরিদ্দার, আমি ছেড়ে দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ, ওরা তো জমে আমি খাবো মরে, লোকের সঙ্গে কিন্তু খোলা ঝগড়া করে।
এ বৌদি তোর দিব্যি, এ বৌদি তোর দিব্যি, জানিস না মেয়ের কত কাজ।
বড় ভাই দেখেছিস কোথায়? কানের গোড়াতে মারবো না তখন বুঝবি।
একটা চারটে মারো সারা জ্ঞান শিক্ষা হবে।
এই যে ছেলে, তুমি কার গায়ে হাত দেবে? একবার হাত দিয়ে দেখো, এখানে পাক পুরো ধুলো করে দেবো।
ব্যাকেলে বাজি ছেলে এমন ব্যবহার, চাইলে এখনই লোক ডেকে খাওয়াবো যে মা।
আর ধানে বলে বেনা দিলে, ধানে বলে বেনা দিলে ভুল হবে যে বারে বারে বার।
তুই তাহলে বিয়ে পাগলা হয়েছে, বিয়ে পাগলা।
তোর বারবার বলছি বলতে আমার বেদে, তোর বারবার বলছি আমার বেদে, এ বে না দে না দে, মাথায় ঘি আর ঘি আছে, সে ঘি গরু গোবর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে? ওরা তো তোর জন্য আমি যাবো মরে, লোকের সঙ্গে কিন্তু খোলা ঝগড়া করে।
এ বৌদি তোর দিব্যি, এ বৌদি তোর দিব্যি, জানিস না মেয়ের কত কাজ।
ব্যাকেলে বাজি ছেলে এমন ব্যবহার, চাইলে এখনই লোক ডেকে খাওয়াবো যে মা।
ধানে বলে বেনা দিলে, ধানে বলে বেনা দিলে ভুল হবে যে বারে বারে বার।
লোক ঠকাবি পার পাবি, লোক ঠকাবি পার পাবি, চিনিস না তুই আমার ভালো তা তো নইলে নেবো জোর করে।
কেন মিছে ঝগড়া করি নিজে ভুল কেন মিস্টেক ঝগড়া করি, নিজে ভুল করেছি কেন মিস্টেক ঝগড়া করি। এই তুমি হ্যান্ডেল মারতে আছো, এই মেলা জানে তো।
ভট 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 জেনেটা দিচ্ছি, ভট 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 ভট।
হ্যাঁ
এই যে ছেলে, তোমাদের কি না গন্ডগোল সেটা বলো।
আরে দিদি আর বলো না, আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, সেই জন্য দোকানে গেছে রিচার্জ করতে 500 টাকা দিয়েছি, যেতে করে দেয়নি, টাকাও ফেরত দিচ্ছে না।
হ্যাঁ ভালো কথা। হ্যাঁ তুই ম্যাডামের মোবাইলে রিচার্জ করছিস, কই নাম্বারটা দেখি।
হ্যাঁ করে দিচ্ছি। আরে এই নম্বর দেখ, আরে এই নম্বর দেখ।
ম্যাডাম তোমার নাম্বারটা বলো তো। হ্যাঁ
7872112662।
ও মুখ পোড়া, ম্যাডামের লাস্টে তো 62।
হ্যাঁ কেন আমি রিচার্জ করছি 62।
কোথায় 62 করেছি? এটা তো 61।
এ বৌদি, এই এটা কার নাম্বার দি?
হ্যাঁ এটা আমার নাম্বার।
তোমার টাকা ঘরে ঘরে হয়ে গেছে রে, টাকা ঘরে ঘরে হয়ে গেছে রে, ঘরে ঘরে হয়ে গেছে।
ঘরে ঘরে ঢুকে গেছে রে, ঘরে ঘরে ঢুকে গেছে রে। তুই যা ভুল করেছিস ম্যাডামের থেকে ক্ষমা চা।
হ্যাঁ যাচ্ছি, আমি ভুল করেছি, আমি ক্ষমা চাইবো।
যা। হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ যা।
যাই ম্যাডাম, তুমি রেডি হও, আমি ক্ষমা চাইবো।
রেডি হবো মানে?
চা না।
চাই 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 চাই।
আরে কি করে চাইবি চা তো। হ্যাঁ
আর না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর।
না তোরা করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর। এটা একটা ক্ষমা চাচ্ছি।
তুই ক্ষমা চা।
তুই যা ভুল করেছিস তোর ভুলের কারণে ম্যাডাম এই 500 টাকা ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে।
আর আপনাদের বলি, আপনারা যারা রিচার্জ করাবেন আর যারা রিচার্জ করবেন তারা বারবার করে নাম্বারটা যাচাই করে নেবেন, দেখবেন এই ভুলটা হবে না।
তুমি ঠিকই বলেছো দিদি, এই সভ্য সমাজে ফোন হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বস্তু, যার মাধ্যমে আমরা দেশ বিদেশে আত্মীয় সঙ্গে খুব কম সময়ের মধ্যে কথা বলতে পারি। শুধু কথা বলা নয়, এমনকি ভিডিও কলে একে অপরের প্রতিছবি দেখতে পারি। ফোনটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কাজে লাগে।
এই মুখরা, আমি চলে যাচ্ছি, আর কোনো গন্ডগোল করবি না।
হ্যাঁ যা চলে যাও। না
ম্যাডামের মোবাইলের নাম্বারটা ঢুকিয়ে দিবি।
হ্যাঁ দেবো, করেছি।
আবার যদি কোনো গন্ডগোল করেছিস, তুই তো জানিস আমার নাম হুলা।
হ্যাঁ এ মরে না কেন বললেন?
আমি যেমন মোরা স্বামী বাঁচাতে পারি, তেমন ইয়গে মততে নাচাতে পারি।
হ্যাঁ পারি। হ্যাঁ আরে দাদি,
আরে ধাক্কা মারছো কেন?
আমি আমার পা তো যাচ্ছে তো। সত্যি জবা, তোমাকে প্রথম ভেবেছিলাম তুমি খুব হাই ফাই, পরে বুঝতে পারলাম তুমি বিনা পাস আর ওয়াই ফাই। সত্যি ম্যাডাম, যদি ভুল করে থাকি পারলে তুমি আমাকে ক্ষমা করে ম্যাডাম, পারলে তুমি আমাকে ক্ষমা করে দেবেন।
না, ভুল শুধু তোমার ছিল না, ভুল আমারও আছে। কারণ আমারও দেখে নেওয়া দরকার ছিল নাম্বারটা তুমি ঠিকঠাক টাইপ করছো কিনা।
ঠিক।
ক্ষমা তোমাকে করে দিয়েছি। আর এখানে আসার পর গ্রাম আমার খুব পছন্দ হয়েছে, তার থেকে একটা জিনিস বেশি পছন্দ হয়েছে তোমাকে।
কোনটা? তোমাকে চাওয়ার ছিল স্বপ্ন আমার, তোমাকে পাওয়া হলো সত্যি। ভাবিনি আমি হবে গো তুমি একদিন জীবনে সাথী, চিরসাথী
আমার জীবনে সাথী
তোমাকে চাওয়ার ছিল স্বপ্ন আমার, তোমাকে পাওয়া হলো সত্যি। ভাবিনি আমি হবে গো তুমি একদিন জীবনে সাথী।
সাথী চিরসাথী আমার জীবনে সাথী।
সাথী চিরসাথী আমার জীবন সাথী।